আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি তথ্যগুলো দেখব এবং কি কি কন্ডিশন আছে এগুলো দেখব। সাধারণত বি ইউনিটের ক্ষেত্রে জীববিজ্ঞান অনুষদ, এটাও সায়েন্সের একটা বিজ্ঞান বিভাগের একটা স্কুল, বা এখানে আমরা সাধারণত বি ইউনিট আমরা ডিপার্টমেন্ট বলতে পারি বা অনুষদ বলি, বাট খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তারা স্কুল বলে। সেক্ষেত্রে আমরা যদি দেখি এখানে মোট ৭টা ডিসিপ্লিন আছে। এই ডিসিপ্লিনে ৪ বছর মেয়াদী সব কোর্স এবং বি ইউনিটের ক্ষেত্রে পরীক্ষা হবে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই আমরা দেখতে পাচ্ছি ৪টা অঞ্চলে। এবং সেক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে গিয়ে এসএসসি ২২ অথবা ২৩, এইচএসসি ২৪-২৫, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে ফলাফল জিপিএ কমপক্ষে ৮ থাকতে হবে, কমপক্ষে ৮ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই এসএসসি পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান এবং ইংরেজি বিষয়ে পৃথকভাবে ন্যূনতম ৩ পয়েন্ট করে পেতে হবে বা থাকতে হবে। আরটা হচ্ছে গিয়ে যারা ইংলিশ মিডিয়াম এ লেভেল ও লেভেলের ক্ষেত্রে, অর্থাৎ ও লেভেলে ৫টি বিষয়ে হচ্ছে বি গ্রেড পেয়ে পাস করতে হবে এবং হচ্ছে এ লেভেলের ক্ষেত্রে হচ্ছে পদার্থবিজ্ঞান, সরি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত ও রসায়ন বিষয়ে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাস করতে হবে। সো এখানে আপনাদের আসনগুলো দেওয়া আছে এবং হচ্ছে পাশে কোঠা, কোঠা হচ্ছে গিয়ে মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে আর উপজাতির ক্ষেত্রে একটা একটা করে। সো সর্বমোট আসন হচ্ছে ২৮০ যোগ একটা হচ্ছে বিকেএসপি খেলোয়াড়দের জন্য, সেখানে ২৮১টা আসন। পরীক্ষা হবে দুইটা ধাপে, একটা এমসিকিউ, একটা লিখিত। জীববিজ্ঞান এমসিকিউ ক্ষেত্রে জীববিজ্ঞান ১৫, রসায়ন হচ্ছে ১৫, গণিত ১২, পদার্থবিজ্ঞান ১২ এবং ইংরেজিতে ৯। এই মোট ৬০। এবং লিখিতের ক্ষেত্রে জীববিজ্ঞানে ১০, রসায়নে ৮, গণিতে ৮, পদার্থবিজ্ঞানে ৮, ইংরেজিতে ৬। এবং পরীক্ষার সময় হবে ১ ঘন্টা ৩০ মিনিট, এমসিকিউ ৪৫ মিনিট, লিখিত ৪৫ মিনিট। প্রতিটি ভুলের জন্য কর্তন যাবে হচ্ছে ০.২৫ নম্বর। এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে। এখানে কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক নাই, শুধু আপনি ওই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কত মার্ক, ১০০ মার্কের উপরেই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। এটা একটা প্লাস পয়েন্ট। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের যদি একটু কোঠা নিয়ে বলি যে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত সর্বমোট নম্বরের ভিত্তিতে পৃথকভাবে সাধারণ আসন, মুক্তিযোদ্ধার সন্তান, উপজাতি এবং বিকেএসপির জন্য সংরক্ষিত আসন সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর সমান হলে যথাক্রমে জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান ও ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরে অগ্রাধিকার হবে। সেম হয়, ধরেন আপনি ৬০ পেয়েছেন আর ধরেন মিস্টার এক্সও ৬০ পাইছে, এবং এক্ষেত্রে দেখবে কার জীববিজ্ঞান মার্ক বেশি, তারপরে দেখবে কার রসায়নে, মানে এভাবে যদি জীববিজ্ঞান সমান হয় তারপর দেখবে হচ্ছে রসায়নে কার বেশি, এভাবে করে মেরিট করা হবে আরকি। আপনাদের আবেদন শুরু হবে এই ৭ তারিখে, শেষ হচ্ছে ২৭ তারিখ, প্রায় ২০ দিন। এবং হচ্ছে ভর্তি পরীক্ষা হবে ১৯ তারিখ, ডিসেম্বরের ১৯ তারিখ। পরীক্ষা শুরু হবে বিকাল ২টা ৩০-এ থেকে হচ্ছে ৪টা ৩০, অর্থাৎ প্রথম যে ৩০ মিনিট, এই যে ২টা ৩০-এ যাবেন, এইটা প্রথম ৩০ মিনিট আপনার পরিসমাপ্ত করা হবে। এরপর হচ্ছে ফলাফল পাবেন আপনি গিয়ে, আপনার ফলাফল পাবেন ৩০ তারিখ। এই যে আপনি ১৯ তারিখ যে পরীক্ষাটা দিবেন, এটা ফলাফল পাবেন ৩০ তারিখ এবং আপনি ১ তারিখ থেকে ৩ তারিখে আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন এবং ৮ তারিখ আপনি চয়েস লিস্টের মেরিট পাবেন, ফার্স্ট মেরিট। এরপরে ১২ থেকে ১৩ তারিখে আপনার হচ্ছে ওই ফার্স্ট মেরিটে হচ্ছে গিয়ে ভর্তি হবে এবং হচ্ছে যারা অপেক্ষমান থাকবে এবং সেকেন্ড মেরিট প্রকাশ করবে হচ্ছে গিয়ে ১৯ তারিখ। অর্থাৎ ১৯ বলতে জানুয়ারি ১৯ তারিখ এবং ফার্স্ট ওরিয়েন্টেশন বা ক্লাস শুরু হবে ২৫শে জানুয়ারি। সো আজকে এ পর্যন্ত। এরপরে কোন বিশ্ববিদ্যালয়ের তথ্য জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।